আসসালামু আলাইকুম গাইস, আমি আজকে আপনাদের মাঝে নতুন আরও একটি রেসিপি নিয়ে হাজির হলাম। তো এই রেসিপিটা হচ্ছে বিরিয়ানী রান্না। তো যারা অল্প সময় বিরিয়ানী রান্না করতে চান তাদের জন্য এই রেসিপিটা অনেক গুরুত্বপূর্ণ। তো আমি এখানে নিয়েছি বাটা মশলা, আর নিয়ে নিয়েছি হাফ কেজি চাউল, আর নিয়েছি হাফ কেজি মাংস। আর এখানে বাটা মশলা হচ্ছে পেঁয়াজ বাটা, জিরে বাটা, আদা বাটা, রসুন বাটা। আর এখানে আপনারা চাইলে কাঁচা মরিচটাও বেটে দিতে পারেন। তো আমি এখানে শুকনো মরিচের গুঁড়াটা দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ, আর দিয়ে দিচ্ছি ধনের গুঁড়া। তো এসব মশলা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে এক পোয়ার মতন দুধ দিয়ে দেবেন। তো দেখুন এই যে দুধটা, তো এখানে কোনো প্রকারের পানি ব্যবহার করব না, দুধটা দিয়েই আমি এই মাংসটা কষাবো আর এই মশলাটা কষিয়ে নেব। তো আমি এখানে দিয়েছি এক চামচ লেবুর রস আর দিয়ে দিচ্ছি টমেটো সস। তো লেবুর রস আর টমেটো সস দিয়ে ভালোভাবে মশলাটা নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। আর এখানে দিয়ে দিতে হবে দুই চিমটি টেস্টি সল্ট। তো এক থেকে দুই চিমটি টেস্টি সল্ট দেবেন, অতিরিক্ত দিতে যাবেন না, তাহলে ভালো হবে না। তো দেখুন এই যে, আর এখন এই পর্যায়ে দিয়ে দিচ্ছি বিরিয়ানির মশলা। তো বিরিয়ানির মশলা এক প্যাকেট টেস্ট আপনারা দুই কেজি চাউল রান্না করতে পারেন। তো আমি এখানে চার ভাগের এক ভাগ বিরিয়ানি মশলা দিয়ে দিচ্ছি। তো অতিরিক্ত দিতে যাবেন না, তাহলে বেশ অতিরিক্ত ঘিরান হবে আর খাইতে ভালো লাগবে না। তো যেহেতু বাসায় রান্না করবেন তো এই পদ্ধতিতে রান্না করবেন, তাহলে ভালো হবে। তো দেখুন এই যে বিরিয়ানির মশলাটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে এখন দিয়ে দিতে হবে মাংস। তো দেখুন এই যে মাংসগুলো আমি দিয়ে দিচ্ছি। তো অবশ্যই এই আপনারা পানিটা ব্যবহার করবেন না, তো দুধটা দিয়ে রান্না করলে ভালো হবে। তো দেখুন এই যে মাংসগুলো দিয়ে তো ঢাকনা দিয়ে এই পর্যায়ে আমি তিন থেকে চার মিনিট রান্না করে নেব। নব্বই পার্সেন্ট মাংসটা রান্না করে নিতে হবে, তাহলে ভালো হবে। তো দেখুন এই যে আমি এইভাবে ভালোভাবে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে তিন থেকে চার মিনিট রান্না করে নিলেই মাংসটা রান্না করা হয়ে যাবে। তো দেখুন এই যে মাংসটা আমি এই পর্যায়ে রান্না করে নিচ্ছি। আর একটু চুলোয় আমি এখন দিয়ে দিচ্ছি চাউল। তো তেলটা গরম হয়ে গেলে চাউলটা দিয়ে দিতে হবে। তো দেখুন এই যে চাউলটা ভেজে নিয়ে তিন থেকে চার মিনিট আগে ধুয়ে রেখে দেবেন, তাহলে ভালো হবে। আর এই পর্যায়ে দিয়ে দিতে হবে সামান্য পরিমাণ লবণ। তো মাংসয় অর্ধেক লবণ দেবেন আর চাউল ভাজার সময় অর্ধেক লবণ দেবেন, তাহলে চাউলটা ভালোভাবে ভাজা হবে। আর চাউলটা নরম হবে না। তো দেখুন এই যে ভালোভাবে ভাজা হয়ে গেছে। ভাজা হয়ে যাওয়ার পরে আমি এইখানে দিয়ে দিচ্ছি গরম পানি। তো যেহেতু এইখানে হাফ কেজি চাউল, তো হাফ কেজি চাউলের জন্য আমি এক কেজি পানি দিয়ে দিচ্ছি। তো এক পটের জন্যে হাফ কেজি পানি, তো মানে এক পট হইলে ডাবল পানি দিতে হবে। তো দেখুন আমি এক কেজি পানি দিয়ে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি মাংস। তো মাংসটা এখন দিয়ে দিলে সব জায়গায় ভালোভাবে হবে। তো এই পর্যায়ে মাংসটা দিয়ে রান্না করবেন, তাহলে উপর নিচ সব জায়গায় সমানভাবে মাংসটা থাকবে। তো দেখুন এই যে ভালোভাবে নাড়াচাড়া করে এখন ঢাকনা দিয়ে দুই থেকে তিন মিনিট রান্না করে নিলেই বিরিয়ানিটা রান্না করা হয়ে যাবে। তো দেখুন এই যে এই পর্যায়ে যখনই বলক এসে যাবে তখনই আর একটু ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। তো দেখুন অবশ্যই এই পর্যায়ে সামান্য পরিমাণ চেক করে নেবেন যে লবণ হয়েছে কিনা। তো দেখুন এই যে আমি ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আর যখনই বলক আসবে তখনই জালটা মিডিয়াম টু লো হিটে রাখে রান্না করবেন, তাহলে দেখবেন চাউলটাও ভালোভাবে ফুলে যাবে, তার ঝরঝরে হবে। তো অতিরিক্ত জাল দিয়ে রান্না করতে যাবেন না, তাহলে দেখা যাবে নিচ থেকে পুড়ে যাবে আর চাউল চাউল থাকবে। তো অবশ্যই যখনই বলকটা চলে আসবে তখনই মিডিয়াম টু লো হিটে রেখে দুই তিন মিনিট রান্না করে নিলে ঝরঝরে পারফেক্ট বিরিয়ানি রান্না করতে পারেন। তো দেখুন এই যে মাশাআল্লাহ বিরিয়ানিটা হয়ে গেছে। তো আপনারাও যদি এইভাবে ঝরঝরে বিরিয়ানি রান্না করতে চান, আপনাদের জন্য এই রেসিপিটা অনেক গুরুত্বপূর্ণ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।